দুর্গাপুরে স্থানীয় চাকরির দাবিতে তৃণমূলের বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের সগরভাঙায় একটি বেসরকারি গ্রাফাইট কারখানায় স্থানীয়দের চাকরির দাবিতে তৃণমূল কর্মীদের বিক্ষোভ ঘিরে উত্তেজনা ছড়ায়। সোমবার থেকে শুরু হওয়া আন্দোলন মঙ্গলবার সকালেও অব্যাহত থাকে। বঞ্চিত স্থানীয় তৃণমূল কর্মীরা কারখানার গেটের সামনে জমায়েত হয়ে বহিরাগত কর্মীদের কারখানায় প্রবেশে বাধা দেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কোকওভেন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে বিক্ষোভকারীরা পুলিশের উপরও চড়াও হন। পুলিশের সঙ্গে তৃণমূল কর্মীদের তুমুল ধস্তাধস্তি শুরু হয়। স্থানীয় তৃণমূল কর্মীদের অভিযোগ, কারখানায় স্থানীয়দের পরিবর্তে বহিরাগতদের নিয়োগ করা হচ্ছে। এর প্রতিবাদে তারা সোমবার থেকে কারখানার সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন। সারা রাত ধরে চলে এই আন্দোলন। মঙ্গলবার সকালে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভকারীরা কারখানার গেট আটকে বহিরাগত কর্মীদের প্রবেশে বাধা দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এলে বিক্ষোভকারীরা পুলিশের গাড়ি ঘিরে ধরেও বিক্ষোভ দেখাতে শুরু করে। পুলিশের সঙ্গে বচসা ও ধস্তাধস্তিতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে।